Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পর বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর দেখো কি সুন্দর একটা মল। আমার অনেক দিনের ইচ্ছা এখানে আসার, জানি না কবে আসতে পারবো। আসলে প্রচুর চাপের মধ্যে রয়েছে গাইজ, বুঝলে। ফার্স্ট টাইম স্টাইপেন্ডের এত প্রবলেম করছে, বুঝতে পারছি না সরকার কি করতে চাচ্ছে। মানে কটা টাকা দেবে এর জন্য এত ঘোরাচ্ছে, এত ঝামেলা করে দিয়েছে, এই ফর্মটা ওই ফর্ম এই এনা তেনা দিয়ে প্রচুর। ভাই আমি যদি জানতাম এত প্রবলেম হবে ফার্স্টে আমি মানে ফার্স্টেই কোনো দিনই আমি স্টাইপেন্ডের জন্য অ্যাপ্লাই করতাম না আর কি। যাই হোক, তার জন্যই আজকে ভিডিও অফিসে এসেছিলাম, তো ঝামেলা অনেকটা একটু সলভ হয়েছে। তারপর আর কি একটু মাখা খেয়ে নিলাম। আর দেখো এটা হচ্ছে কামরাঙা মাখা, অনেক দিন পর কামরাঙা মাখা খাচ্ছি। তারপর আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ভাতটা খেয়ে নিলাম। খাওয়ার পরেই আমি বেরিয়ে পড়লাম ভাইকে নিয়ে, কারণ গাড়িতে একটু তেল ভরতে হবে। তো ভাবলাম যাই ওকে নিয়ে একটুখানি ঘুরেও আসতে পারবো, আর গাড়িতে তেল ভরাটাও হবে। তো তারপর আর কি সারাদিন এত চাপের মধ্যে ছিলাম, সেটা রিকভার করে বেরিয়েছি, এটাই অনেক। কারণ প্রচুর একটা চাপের মধ্যে ছিলাম, কারণ যারা স্টাইপেন্ডের ফর্ম ফিল আপটা করেছে একমাত্র তারাই বুঝতে পারবে যে এইবার স্টাইপেন্ডের ফর্ম ফিল আপে কতটা পরিমাণ ঝামেলা। তো যাই হোক, এইসব ছাড়ো, বাদ দাও, আমার ঝামেলা আমার কাছেই রাখতে দাও, তোমরা ভিডিওটা এনজয় করো। দেখো কি সুন্দর ফুল, আমি একটু নার্সারিতে চলে এসেছিলাম, ফুল দেখে এমনিই আমার মুডটা ঠিক হয়ে গেছে। আর এত ফুল ছিল বুঝতে পারছিলাম না যে কোনটা রেখে কোনটা দেখব। আমি একটা গাছ নিয়েও নিয়েছি, আমি গাছ কেনার কোনো উদ্দেশ্যে এখানে আসিনি, আমি ঘুরতে এসেছিলাম, যাওয়ার পথে দেখ। তারপর আর কি এখানে কিন্তু অনেক কালেকশানই ছিল, বাট আমি এত কালেকশানের মধ্যে বুঝতে পারছিলাম না কোনটা নেব। তো অনেক ফাইনালি একটা গাছ পছন্দ করলাম। তারপর দেখো কি সুন্দর একটা জায়গা। এইগুলো ফার্স্টে আমি দেখে ভেবেছিলাম যে শিউলি গাছ, মানে তুলসী গাছ, সরি, তো তুলসী গাছ না, এটা হচ্ছে গাজর গাছ। এত সুন্দর করে গাজর গাছগুলো লাগিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর কি এইভাবেই বিকেলটা কাটাচ্ছিলাম। আর আজকে বিকেলটা সত্যি খুব সুন্দর গেল। অনেক দিন পর এরকম একটা ওয়েদার, আর এইভাবেই আমি এখানে বসে একটু চাটা খাচ্ছিলাম, আর খুব সুন্দর একটা সময় কাটলো। এবার এখান থেকে বেরোনোর পালা, কারণ অনেকটা মানে বিকেল হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই দেখো আমার গাড়িটাকে নিয়ে এবার আমি বেরোচ্ছি। আর এই যে সেই গাছটা যেটা আমি বললাম যে এনেছি, এই যে সেই গাছটা, বাড়িতে গিয়ে গাছটা লাগাবো। তারপর আর কি ভাইয়ের আবদার আর একবার চা খাবে, তো এবার ওর জন্য আর আমার জন্য 2 কাপ চা নিয়ে আসলাম। আর দেখো এখানে চাটা কিন্তু খুব সুন্দর বানায়, কি সুন্দর মাটির ভাঁড়ে দিয়েছে চাটা। চাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সুন্দর। তো তারপর কি চা খেয়ে আমি চলে আসলাম সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারে আমার একটা ডকুমেন্টস রেডি হয়ে গেছে, তো এর জন্য ডকুমেন্টস নিতে আমি চলে এসেছি। আর এই শোরুমটা হচ্ছে আমাদের ঠাকুরনগর শোরুম, আনন্দপাড়া রোডে। তো খুবই সুন্দর শোরুমটা, আর এখানে দাদাদের ব্যবহারও খুব ভালো। তো আমাকে দিল যে ডকুমেন্টসটা দেওয়া মানে নেওয়ার জন্য আমি এখানে এসেছি, সেই ডকুমেন্টসটা আমাকে দিল। এখানে হয়তো আমার সইও করতে হবে, যেহেতু ডকুমেন্টসটা আমার, তো সই তো আমারই করতে হবে, তাই না? তো ফাইনালি গাড়িটা পুরোপুরি আমার হয়ে যাচ্ছে, মানে সব ডকুমেন্টস দিয়ে আমার হয়ে যাচ্ছে আর কি। তারপর আবার ওখান থেকে বেরোলাম, গাড়িতে আরেকটা প্রবলেম হচ্ছিলো, সেই প্রবলেমটা একটু ঠিক করে দেবে, তো এর জন্যই আমি দাঁড়িয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম ফুচকার দোকানে, বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। ফুচকা খাওয়া দাওয়ার পর আমি একবারে ডাইরেক্ট বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর মা চা করে দিল, একটু চা খেলাম। চা খাওয়ার পর বাড়িতে চলে এসছে ফুচকা, তো রাত্রে একটুখানি ফুচকা খেয়ে নিলাম। তারপর ডিনার করে মোটামুটি পেট পুজো করে ফেলেছি। এবার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। টাটা।